Good morning আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমি কিন্তু বেশ ভালোই আছি। আর ঘুরতে কারই না ভালো লাগে বলো? সকাল সকাল ঘুরতে বেরোবো বলেই কিন্তু রেডি হয়ে গেছি। চা খেয়ে সোজা নিচে চলে এলাম। আর এই যে দেখো, টিয়া পাখিটা তো খাঁচার থেকে বার হওয়ার জন্য এমন ছটফট করছিল যে কি বলবো। আর এটা কিন্তু ছিল দিদি বাড়িতে তৃতীয় দিন, আর বারটা ছিল রবিবার, আর সেদিন কিন্তু রথও ছিল। তো আমাদের কিন্তু আজকে বাড়ি চলে যাওয়ার কথা বিকালে। তো সকালে ভেবেছিলাম একটু বেরোবো এবং ভেবেছিলাম যে রোদ ওঠার আগেই বেরোবো, যেটা একদমই সম্ভব হয়ে ওঠেনি, কারণ একদম সকাল হতে না হতেই রোদ একদম আকাশে ঝকমক করছিল। তো এই যে দেখো, এই জায়গাটা কতটা সুন্দর। দিদি বলল যে হ্যাঁ, এখানে খুব সুন্দর একটা বাউড় আছে, যাও ঘুরে আসো সেখান থেকে। তো তার জন্যই কিন্তু আমরা দুজন মিলে বেরিয়েছিলাম। আর এই জায়গাটা অসাধারণ লাগছিল, মানে কি বলবো, যদি রোদ না থাকতো না তো এখানে আমি কিছু ভিডিও বানাতাম ব্রিজের উপর, কিন্তু যেহেতু রোদ ছিল তার জন্য এখানে দাঁড়ানো হলো না। আর সত্যি বলতে আশপাশ না তাকিয়ে শুধু যদি ওপর দিকে তাকাও, মনে হচ্ছিল আকাশের মেঘগুলো যেন ছোঁয়া যাবে। এত সুন্দর জায়গাটা, মানে বলে বোঝাতে পারবো না। তো এই জায়গাটার নাম ছিল কঙ্কনার বাউড়। তো আমি তো ভাবলাম বাউড় মানে হবে হয়তো আমাদের দিকেও একটা বাউড় আছে, তো বাউড় মানে হবে কোনো যে যেরকম মনে হয়। এত সুন্দর জায়গাটা হবে সেটা আমি ভাবিনি। ভাবলাম হয়তো হ্যাঁ গ্রাম ট্রামের ভিতর দিয়ে একটা বাউড় বয়ে গেছে, তো সেরকমই মনে হলো, মানে সেরকমই হবে হয়তো। কিন্তু এসে দেখি জায়গাটা জাস্ট অসাধারণ। তো প্রথমে তো আমরা একটা ঘাট খুঁজছিলাম, যে ব্রিজের ওখান থেকে এলাম, ওখানে কিন্তু মানে ওটাই মেন ঘাটটা, সবাই ওখানেই বসে। ঘাট বলতে সেভাবে ঘাট করা আমি দেখলাম না, তবে ওখানে ছোটোখাটো পার্ক করা আছে, তো সেখানেই সবাই বসেছিল। তো আমরা একটু খুঁজতে খুঁজতে ভাবলাম একটু ওখানে যেহেতু লোকজন ছিল, একটা নিরিবিলি জায়গা খুঁজছিলাম।
আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে।
তো ভেতর দিয়ে ভেতর দিয়ে সরু গলি দিয়ে এসে আমরা কিন্তু এই ঘাটটা খুঁজে পেয়েছি।
এই জায়গাটা খুব সুন্দর লাগছে।
আর এই জায়গাটা অসাধারণ ছিল, মানে বলে বোঝানো যাবে না। তো এই জায়গাটা কিন্তু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য একদম পারফেক্ট, প্রি ওয়েডিং শ্যুটের জন্য বলো বা যার জন্যই বলো। তো এখানে আমি করছিলাম একটু ঢং, তোমরা তো দেখতেই পাচ্ছ, কারণ জায়গাটা খুবই সুন্দর ছিল আর খুব বেশি লোকও ছিল না। আশপাশ দিয়ে কিন্তু বাড়ি ছিল, আর দু একজন জলে স্নান করছিল, দুজন মহিলা জলের ওখানে স্নান করছিল। তো আমরা গিয়ে দাঁড়াতে না দাঁড়াতে ওনারাও কিছুক্ষণ পর কিন্তু চলে গেল। তারপর দুজন মিলে বেশ কিছুক্ষণ বাউড়ের পাড়ে সময় কাটালাম, কিছু ভিডিও করলাম, ছবি তুললাম। আর জানো তো, এই সমস্ত জায়গায় এলে না সত্যি বলতে একদম বাড়ি যেতে মন চায় না। আর এখানে এলে কিন্তু সব কথা মানে ভুলে যাই যে হ্যাঁ আমার বাড়ি যেতে হবে, সংসার আছে, এগুলো সব ভুলে যেতে হয়। এই জায়গাগুলো দেখলেই না মনে একদম শান্তি চলে আসে। দেখো জায়গাটা কত সুন্দর। তো তারপর আমি ভাবলাম যে একটু নৌকায় উঠে ছবি তুলে নিই।
তো তারপর নৌকা এখানে যেহেতু বাঁধা ছিল আর কেউ ছিলও না নৌকা চালানোর মতো, তো এই বাঁধা নৌকাতেই অনেকটা কষ্ট করে এপাশ থেকে অনেক কষ্ট করে নৌকার ওপাশে গিয়ে একটু বসেছি, মানে ওপাশে না মাঝ বরাবর। তো গিয়ে ওখানেও কিছু ছবি তুললাম, তারপর দুটো একটা ভিডিও করলাম। তারপর দুজন মিলে আবার রওনা দিলাম গন্তব্যের দিকে, মানে বাড়ির দিকে। তো তার এই যে দেখো এই গলিগুলো পেরিয়ে কিন্তু আমরা এসেছি, আর এত গলি, মানে এদিক ওদিক এদিক ওদিক, আমরা কিন্তু ম্যাপ দেখতে দেখতে এসেছি যে কোথায় বাওড়ের ঘাটটা। তো তারপর সবার কাছ থেকে শুনে টুনে তার যাই হোক ওই জায়গাটা পৌঁছেছিলাম। তো তারপর কিন্তু বাড়িতে এসে স্নানও করে নিয়েছি, স্নান করে খাওয়া দাওয়া করে বসেছিলাম। তখন কিন্তু আইসক্রিম যাচ্ছিলো, মানে আইসক্রিমওয়ালা যাচ্ছিলো, তো সবাই আইসক্রিম খাবে বলে আইসক্রিম নিয়ে এসছে। তারপর আমরা আইসক্রিম খেয়ে এখানে কিন্তু ওই যে বলেছিলাম যে হ্যাঁ আজকে রথ, তো সবাই কিন্তু বাচ্চারা ছোট রথ নিয়ে ঘোরাঘুরি করছিল, রথ নিয়ে বেরিয়েছিল। আর এদিকে দেখো একটা বড় রথও টানছিল সবাই। আর এই রথটা জানো তো বলছি তোমাদের, এই রথটা একটা মহিলা একাই টেনে নিয়ে আসছিল, মানে উনি গায়ের জোরে টেনে নিয়ে আসছিল। তো ভাবলাম বাবা কত জোর ওনার গায়ে। তো তারপর সন্ধ্যাবেলা আমাদের যাওয়ার কথা ছিল মেলাতে, তো যার জন্য এখানে একটু রেডি হয়ে নিয়েছি। আর আমি না সেভাবে তো মেলায় যাওয়ার জন্য কোনো জামা কাপড় আনিনি, হ্যাঁ এই চুড়িদারটা এনেছিলাম, তো এটাই পরে নিলাম। আর একটু রেডিও হয়ে নিয়েছি। রেডি হওয়া বলতে সেরকম কিছুই সাথে করে আনিনি, হ্যাঁ শুধু ফাউন্ডেশন, কাজল আর লিপস্টিক, ব্যাস ওটা দিয়েই রেডি হয়ে নিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম, চুলটা একটু ভালো করে বেঁধে নিয়েছি। আর কি জানো তো, চুল বাঁধতে গেলে আমার হয় যত সমস্যা, আমি কিভাবে চুল বাঁধবো সেটাই বুঝে উঠতে পারি না। তো যাই হোক অবশেষে এইভাবেই বেঁধে নিয়েছি। আর এদিকে আমরা পৌঁছেও গেছি। আর অনেকক্ষণ আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ জামাইবাবু গাড়ি রাখতে গিয়ে যে কোথায় হারিয়ে গেছিলো আমরা বুঝতেই পারছিলাম না। আর এই যে দিদি আর পুচকুটা বড়টা সবাই তোমাদের হাই করছে। তো জামাইবাবু গেছে, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি। আমরা তো মাঝে ভাবলাম জামাইবাবু হয়তো গাড়ি রাখতে বাড়ি চলে গেছে। তো তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম মেলার দিকে। আর তোমাদের হয়তো বললাম যে, তোমাদের তো কিছুক্ষণ আগে বললাম যে আজকে কিন্তু বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা কিন্তু বাড়িতে যাইনি, কারণ আমার না ঠিক বাড়ি যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো এখানে থেকে যাই, কারণ সত্যিই দিদি বাড়ি খুবই ভালো, মানে পরিবেশটা খুবই ভালো। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে যাব না, তো পরে যাব, মানে কালকে যাব। তো বললো ঠিক আছে। তো সেই জন্য আমরা আজকের দিনটাও থেকে গেছি।
আর না, আমি খুব ভাবি যে হ্যাঁ মেলায় গিয়ে এটা কিনবো সেটা কিনবো, কিন্তু মেলায় গিয়ে আমি সব ভুলে যাই। আর যেটাই দেখি আমার মনে হয় যে না এটা নেব না ওটা নেব না, এরকমটাই মনে হয়। এখানে আমরা তো প্রথমেই জগন্নাথ ঠাকুরের দর্শন করে নিলাম, এই যে এখানেই ছিল জগন্নাথ ঠাকুর। তো তারপর আমরা মেলায় ঘোরাঘুরি করলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম কারণ জামাইবাবু ওখানে কিছু একটা করছিল। তো তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর একটু ঘোরাঘুরি করলাম, দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখলাম। আর ওই যে বললাম আমার মেলায় গেলেই আমি ভুলে যাই কী নেব, যেটাই দেখি না কেন মনে হয় যে না এটা নেব না ওটা নেব না এটা নেব না, পরে নেব পরে নেবো, এরকম মনে হয়।
মানে সুটিয়া বাসী শুধু না, আশপাশ জনপদের প্রতিটি মানুষকে এখানে প্রভু বলরাম, বলভদ্র এবং প্রভু এদের যেমন দর্শন করা হলো, আমাদের মাতৃজাতির যিনি প্রতিনিধি সুভদ্রা দেবী, তাকেও দর্শন করে তারা ধন্য।
তো তারপর জামাইবাবু আমাদের জন্য এনেছিল আইসক্রিম, তো আমরা আইসক্রিমটাও খেয়ে নিলাম। তো তারপর একটু দোকানপাটগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর জানো তো আমার নাগরদোলায় ওঠার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার সঙ্গে কেউ উঠলো না। সবাইকে এত করে বললাম উঠতে, এমনকি তোমাদের দাদাভাইকে বললাম, কিন্তু ও বললো যে না, কেউই উঠতে চাইলো না, যার জন্য আমি একা আর উঠলাম না। কারণ তোমরা তো জানো ওখানে দুজনের সেট থাকে, তো হ্যাঁ সাথে নিজেদের কেউ উঠলে কিন্তু খুবই ভালো হয়, কারণ অন্য কারো মানে অন্য কেউ উঠলে তো সেখানে আমার একটু আনকমফর্টেবল মনে হবে। তো তার জন্যই কিন্তু আর নাগরদোলায় ওঠা হলো না। তারপর মেলায় ঘোরাঘুরি করে কিছু জিনিস কেনা হলো, সবাই টুকিটাকি জিনিস কিনলাম। তো তারপর মেলা থেকে বেরিয়েও এলাম। আর এদিকে এই যে রাস্তার উপর এখানে ভাজছিল পাঁপড়, আর রথের মেলায় গিয়ে পাঁপড় না খেলে কিন্তু একদমই রথের মেলা অসম্পূর্ণ থেকে যায়। তো তারপর পাঁপড় খেয়ে আমরা সোজা চলে এলাম বাড়িতে। আর সেদিন কিন্তু একদমই ভিডিও করা হয়নি রাতে, এটা নেক্সট দিন সকালে ভিডিও। তো পরের দিন সকালে কিন্তু গেছিলাম ছোটো পিসোর বাড়িতে। আর কারণ ছোটো পিসোর বাড়িতে আগের দিন একটু গেছিলাম ঘুরতে ঘুরতে, তো সেদিন যেহেতু অল্প টাইমের জন্য গেছিলাম, তো পিসো বলেছিল সময় নিয়ে আসতে, তার জন্যই কিন্তু পরের দিন আমরা গেছিলাম। আর সারাটা দিন কিন্তু পিসো বাড়িতেই ছিলাম, তো ওখানে আর ভিডিও করা হয়নি। তারপর ওখান থেকে এসে, ওখান থেকে আমরা এসেছিলাম বিকালের দিকে, ওখান থেকে হয়ে বিকালে এসে দিদি বাড়িতে আবার কিছুক্ষণ রেস্ট করে সন্ধ্যার দিকে আমরা বেরিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর জানো তো আরও বেশ কিছু জায়গায় যাওয়ার ছিল, ঘোরার ছিল আশেপাশে। তোমাদের দাদাভাই বলছিল হ্যাঁ এখানে একটা পার্ক আছে, সেখানেও যাওয়ার ছিল, কিন্তু আর কোথাও যাওয়া হয়নি। আর দেখছোই তো এসের থেকে তো এখানে ওখানে ঘুরছি, তো সেই জন্য আর কোথাও আমরা যাইনি।
তো এখন আমরা যাচ্ছি একটা সুন্দর লোকেশন দিয়ে, আর ঘুরতে ঘুরতে একটা পিসির বাড়িতে যাব। তো জায়গাটা খুবই সুন্দর, সেইটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো আশপাশের লোকেশনটা এরকম।
তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।